জনাব ডক্টর মোহাম্মদ নুরুল আলম। আমি তাকে বিনীত অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অভিভাবকদের জন্য পাঁচ দিন ব্যাপী যে প্রশিক্ষণ কোর্স আজকে শুরু হলো, এই কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বরিশাল htti সুদক্ষ পরিচালক প্রফেসর সুশীল বরণ হাওলাদার স্যার উপস্থিত আছেন, আমার বন্ধু ব্যাচমেট, এই প্রতিষ্ঠানের সহকারী পরিচালক এবং বাংলাদেশ সিভিল সার্ভিস Education ক্যাডারের সহযোগী অধ্যাপক জনাব স্বপন চন্দ্র হালদার, এবং আপনারা যারা এই অনুষ্ঠানকে এই এই প্রশিক্ষণ নিতে যারা আসছেন কষ্ট করে সেই কাউখালী এবং ভান্ডারিয়া থেকে, আপনাদের সকলকেই National Academy for Autism and Neuro Developmental ডিসএবিলিটিসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। National Academy for Autism and Neuro Developmental Disabilities প্রজেক্টের শুরু দুই হাজার চোদ্দ সালে। আমরা দীর্ঘ দশ বছর এই প্রকল্পকে সাথে নিয়ে এগুচ্ছি, এর বিভিন্ন কার্যক্রম নিয়ে এগুচ্ছি। আমি এই অনুষ্ঠানের পরে এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। autism এবং এনডিডি কি, কেন হয়, কি কারণে হয়, এগুলো কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, এগুলোর বিজ্ঞানসম্মত কি ব্যাখ্যা, এদেরকে কি করে সমাজের মূল স্রোতে নিয়ে আসা যায়, তাদেরকে বিশেষ শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদেরকে সাধারণ স্কুলে ভর্তি করতে হবে, কাকে প্রতিবন্ধী স্কুলে ভর্তি করতে হবে, এই বিষয়ে সরকার কি সুযোগ সুবিধা দিচ্ছে, তাদের জন্য কি সুযোগ সুবিধা, তারা কিভাবে সুবর্ণ কার্ড পেতে পারে, তারা কিভাবে মাসিক ভাতা পেতে পারে, তাদের জন্য সরকারের কি নিয়ম কানুন, একজন প্রধান শিক্ষক হিসাবে আপনার কি কাজ, সমাজ সচেতনতায় আপনি কি করতে পারেন, আপনার প্রতিষ্ঠানে আপনার কি করণীয়, এই সম্পর্কে পাঁচ দিন বিস্তারিত আলোচনা হবে। আপনাদের এখানে এই প্রতিষ্ঠানের ফ্যাকাল্টি মেম্বাররা ক্লাস নেবেন, এখানকার স্থানীয় যারা মাস্টার trainer আছে, এর উপরে যারা অভিজ্ঞ, যাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি, সেই মাস্টার trainer আপনাদের ক্লাস নেবেন। বরিশালের বাইরে থেকেও মাস্টার trainer আসবেন দুইজন, তারাও ক্লাস নেবেন। আমরা মনে করি পাঁচ দিনে আপনি একটি autism এবং এনডিডি সম্পর্কে একটি সম্যক ধারণা নিতে সক্ষম হবেন।
আমি বিস্তারিত কথা বলবো না। আমি আমার পরিচালক মহোদয়ের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। স্যার অত্যন্ত ভালো মানুষ এবং একজন সুন্দর ব্যবস্থাপক। স্যার কালকে আমাকে ফোন করেছে যে আমাকে কাউখালী এবং পিরোজপুরের দুই কাউখালী ভান্ডারিয়ার দুই উপজেলার হেডমাস্টার স্যারদেরকে এখানে প্রশিক্ষণের জন্য নমিনেশন করা হয়েছে, কিন্তু এখনো তালিকা সম্পূর্ণ পাইনি, সবার সাথে যোগাযোগ করতে পারিনি। উনি অত্যন্ত সিরিয়াস ছিলেন, যদিও চাকরি স্যারের চাকরি শেষ দিকে, আমি দেখেছি অনেক স্যারেরা শেষ দিকে চাকরি হলে কর্তব্য কাজে অতটা সিরিয়াস হন না, কিন্তু স্যারকে দেখলাম স্যারের শারীরিক অবস্থা অবস্থা বেশি ভালো না, অসুস্থ, তার মধ্যেও উনি অনেক চেষ্টা করেছে। স্যারের প্রতি কৃতজ্ঞ, প্রকল্পের পক্ষ থেকে কৃতজ্ঞ, এত অসুস্থতার মাঝেও এত সুন্দরভাবে একটি প্রশিক্ষণ আপনাদের সাথে যোগাযোগ করে আমি মনে করি যে ম্যাক্সিমামই আছে, দুই একজন নাই হয়তো বা পথে আছেন, চলে আসবেন, একজন নাই মাত্র। এটা আমি বলবো স্যারের সফলতা। আমি স্যারের উদ্দেশ্যে, আমাদের কমিটির উদ্দেশ্যে, আমার বন্ধু সকলের উদ্দেশ্যে এবং পরিচালক স্যারের উদ্দেশ্যে হাততালি প্রত্যাশা করছি আপনাদের।